বন্ধুরা, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরিশ্রম করে আপনাদের সামনে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি।
এপিজে আব্দুল কালাম স্যার সবসময় একটি কথাই বলতেন, স্বপ্ন, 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 স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না, তাই স্বপ্ন দেখতে হবে। কোনো স্বপ্ন সত্যি করার আগে স্বপ্ন দেখতে হবে আপনাদের আগে। আর এই স্বপ্ন দেখার মাঝেও তিনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, ওটা স্বপ্ন নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তাই যা তোমাকে কখনো ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম স্যার সবসময় একটি কথা বলতেন, একটি দেশকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, ও দেশের সব মানুষকে যদি সুন্দর মনের করে গড়ে তুলতে হয়, তাহলে আমি মনে করি সমাজের তিন ধরনের মানুষ এ কাজটি করতে পারেন। তারা হলেন একজন বাবা, একজন মা এবং একজন শিক্ষক। জীবনে সফল হতে মাথায় রাখতে হবে, বৃষ্টির সময় যেমন প্রত্যেকটি পাখি কোথাও না কোথাও আশ্রয় পায়, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়, ঠিক তেমনি কর্মক্ষেত্রে যে কোনো বাধাকে এড়িয়ে যেতে হবে ঈগলের মতো। আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সাহায্য প্রয়োজন। সৌন্দর্য হৃদয়ে থাকে, মুখে নয়। তাই মানুষকে সাহায্য করো, নিজেকে সুন্দর করো হৃদয় থেকে। মনে রাখতে হবে, জীবনে কাউকে হারিয়ে দেওয়াটা খুবই সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। সুতরাং তোমরা মন জয় করতে শেখো। আর বারবার শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা শিক্ষাই পাবেন, ব্যর্থতার গল্পগুলো পড়েন, তাহলে সফল হওয়ার অনেকগুলো আইডিয়াও পেয়ে যাবেন, যার মধ্যে আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে না পারলেও কিন্তু আপনি আপনার অভ্যাসগুলো পরিবর্তন করতে পারবেন, আর এটাই আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে, এটাই আপনার সফলতা এনে দিবে। মনে রাখবেন, একটা ভালো বই 100 জন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। কালাম স্যার সবসময় যে কথাটি মনে রাখতে বলছেন তা হলো, আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম ব্যর্থতা নামক রোগকে মারার সবথেকে বড় ওষুধ। এটাই আপনাকে একজন সফলকাম মানুষই পরিণত করবে। তাই আত্মবিশ্বাসী হন, কঠোর পরিশ্রমী হন। তাই নিজেকে কখনো একা মনে হলে আকাশের দিকে তাকাও। আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। যারা কাজ করে ও স্বপ্ন দেখে, প্রকৃতি তাদের সাহায্য করে। সুতরাং সামনে এগিয়ে যাও, পরিশ্রমী হও, সফলতা তোমার হাতে। আর যদি সূর্য হতে চাও তবে সূর্যের মতো নিজেকে পোড়াও।
জীবনে চলার পথে সবসময় একটি জিনিস মাথায় রাখতে হবে, মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার। বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। সুতরাং প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে দিয়ে সামনে এগোতে হবে, সামনে নিজের লক্ষ্য প্রাপ্তির জন্যে পরিশ্রমী হতে হবে, ধৈর্য ধরতে হবে এবং ভরসা রাখতে হবে নিজের উপর। জীবন একটি কঠিন খেলা, সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারলেই এই খেলায় জিতা যায়। তাই সত্যিকারের মানুষ হয়ে উঠুন, নিজেকে বোঝান এই খেলায় আপনি উইন, আপনি জয়ী। যেহেতু তিনজনই পারেন একটি দেশ বা একটি জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা, শিক্ষক। সুতরাং তাদের একটুখানি মেনে চলুন, তাদের শ্রদ্ধা করুন, দেখবেন আপনি সকল কিছু বদলানোর শক্তি পেয়ে গেছেন। কেউ যখন অসাধারণ হওয়ার জন্য জ্ঞান অর্জন করে, তখন সে আসলে আরও সবার মতো সাধারণ হয়ে যায়। স্যার বলেছিলেন, প্রেসিডেন্ট হিসেবে আমার জন্য সবচেয়ে কঠিন কাজ ছিল আদালতে দেয়া মৃত্যুদণ্ডের রায়ের সম্মতি দেওয়া। আমি মনে করি পারিপার্শ্বিক অবস্থানের কারণে মানুষ আজ অপরাধী। অপরাধের জন্য দায়ী সমাজ, অর্থনৈতিক ব্যবস্থা, কিন্তু সেই ব্যবস্থাকে আমরা শাস্তি দিতে পারি না। শাস্তি দেই ব্যবস্থার শিকার মানুষদের।